আঠেরো বছরের প্রতীক্ষার পর অবশেষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ওরফে আরসিবি তারা তাদের প্রথম আইপিএলের শিরোপাটি জিতে নিতে পারল। গতকাল পাঞ্জাব কিংসকে ছ রানে হারিয়ে তারাও চ্যাম্পিয়ন্স হয়ে গেল। আর গোটা আরসিবির ভক্তদের মুখে তারা হাসি ফুটিয়ে ফুটিয়ে দিল। গোটা আরসিবি ভক্তরা যারা আঠেরো বছর ধরে একটাই স্বপ্ন দেখেছিল যে কবে কবে হবে আরসিবি চ্যাম্পিয়ন, সেই প্রথম আইপিএলের প্রথম সিজন থেকে তাদের স্বপ্ন আজ আজ সত্যি করে বাস্তবায়িত হলো। আরসিবির গোটা দল এ খুব সুন্দর cricket উপহার দিয়েছে এই আইপিএল সিজন এ। ধন্যবাদ আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে এইভাবে cricket খেলার জন্য আর কাপ আইপিএলের প্রথম শিরোপা জেতার জন্য ধন্যবাদ। অবশেষে বিরাট কোহলিও তার প্রথম আইপিএল শিরোপাটি জিততে পারলো। খুব মজা লাগলো, দিল খুশ হো গয়া। রাধে রাধে।